আল্লাহ মাফ করুক, আমার দাদি নানিরা বলো ঠিকই কইছে, আশি হিজড়ির পরে যে কি হইব কেউই কইতে পারতো না। এই তিন বছর আগেও বলো আমি চিনতাম না মোবাইল কি জিনিস, আর অনেক দিন নাই রাত নাই মোবাইলের ভিতরে হাইন্দা থাহি। আমার মনে হয় রুহুটাই হইলো আমার মোবাইল। এবার শান্তি কইরা যে কতক্ষণ ফোন চালামু হের আর কোনো উপায় আছে? আমার কুট্টি বইনে যেহেতু হরিগোবাইর থেকে আইছে, এখন আর শান্তির দেহা পামু? হয় কতক্ষণ পরে পরেই কইব খিদা লাগছে। আল্লাহ আমি কই খিদা লাগছে তাহলে ভাত খা, কয় আমি ভাত খাইতাম না ভাই ফুচকা খামু। দেখছেন আল্লাহ রাত বাজে নয়টা, এখন হয় কি কয়। আর এখন যদি আমি কই তোরে আমি আইনা দিতে পারতাম না, আমার কুট্টি বইনে আমার ইমোশনাল ব্ল্যাকমেল দিব, কইবে আইসা থাক গা ভাই তোর আনন্দ লাগতো না, আমি তো দুই দিন পরে হরিগোবাই যাম হইগা। আমি আমার বইনগো কই তোকে আল্লাহ বাঁচাইছে, একটা জাতের বাই ফাইছো তোরা, তোকে দুহুন নাইগা হাজ নাইগা যে সমকাই তোরা কস সে সমকাই তোকে আইনা খাওয়াই। নামাজ পড়লে বায়ের লইগা দোয়া করিস, ফইরা ফিটটা দোয়া করবি আমার লইগা, ঠিক আছে? আমার বইনেরা কয় এইটা তোর তিগা হিগন লাগবো, আমি দোয়া করি না তোর লইগা, তুই আমাগো আদরের ভাই, তোর লইগা দোয়া না করলে হইব? আমি কই বোন তাহাজ্জুদ নামাজ ফইরা আমার লইগা দোয়া করিস, আল্লাহ সরাসরি কবুল করব। আবার আউনের সময় কত্তুটি ভাফা ফিডা আনছি, আর নগো এলাকাতে এই ফিডাটারে কি কয় আল্লাহ জানে, আমরা বলো ভাফা ফিডা কই না, আমরা কই ধুফি ফিডা। যাই হোক আল্লাহ ফুচকার ধুফি ফিডা লইয়া আইছি, আয়া উডাডার মধ্যে মাশাল্লাহ খারইছি, আতের তিগা সিলা বিলি কইরা কাইরা নিছে গা, মনে হইতাছে এক একজন বাইশ দিন কইরা অনাহারি রইছে। আমার কুটি বইনে এডি দেখা কয় ভাই তুই আইসত, আমি আধা ঘন্টা ধরে অপেক্ষা করতাছি, মনে হইতাছে কত যুগ যুগ পার হয়ে যাইতাছে গা, হেও আমার ভাইয়ে ফুচকা লয়ে আয় না। আমি কই বোন খা, শেষ খাওন খায়ালো, কালকা সকালে তো যাবেই গা, সারা বছর খাওয়ায় একদিনের লইগা কষ্ট দিয়া লাভ আছে, খা বোন তোরা খা। আল্লাহ ওরা টপাটপ গিলতি আছে, আমি যে একটা বাইর হইছি আমার কি দেওয়ার খবর আছে? এই টৌরা ধরা শীতের মধ্যে গেছি কাঁপতে কাঁপতে এই ফুচকা দিয়ে আনতে। আমি কই বোন তোকে ভিতরে একটু বিবেক নাই, এত কষ্ট করে আমি আনলাম, আমারে তো আগে দিবি। আমার বইনেরা কয় সর, দুফি ফিড আনছো না তুই এডি খা, এই ফুচকা এডি হইলো আমাগো প্রিয় জিনিস, এডি আমরা কেউ দিয়া খাই না। দেখছেন এডির কথা শুনছেন, এমনি মেজাজ গরম হয়ে জায়গা, অল্প স্বাদে কই অগো মুখ গালের সারা বাংমু। আল্লাহ অবশেষে একটা ফুচকা দিতাছে। আমি কই ফুচকা দিতাছত বালা কইরা দে, ফুচকাটা দিল আবার ভিতরে বালা কইরা ডাইল দেয় না, অগো টাইম এত শর্ট, কোন সময় আমারে দিয়া আবার কোন সময় ওরা খাইব। এবার আমি আমার কুটি বইনেরে কই বোন তোর খায়া মন ভরছে তো? আমার কুটি বইনে কয় তুই কলি ডাকি, আমারে আরো দশ প্লেট আইনা দিলেও তো আমার মন ভরতো না। আমি কই তোরা এডি মানুষের মতন কথা কস না, তোকে উপরে গোদান বর করছে রে, আরো দশ প্লেট মানে তিন প্লেট ফুচকা আনছি, এডি কম? একটা স্বাভাবিক মানুষ এডি খায়া উঠতে পারবো? আবার আর একটা কথা, আমি দুফি ফিডা আনছি না, এডি আনারও কারণ আছে, বাইর যে সুমকা দুফি ফিডা বানায় কোনো স্বাদ লাগে না, একবারে জুতা কাটার মতন লাগে। আর দুহান থেকে যে সুমকা কিনা খায় সে সুমকা মনে হয় জন্মের স্বাদ সব এডির ভিতরে রইছে। আল্লাহ জানে বেটারা কি দিয়া বানায়। এদিকে আমি ফিডা খাইতাছি আর এদিকে আমার বইনেরা সপা সব মারতাছে ফুচকা ডিরে। আমার বাগনিও কি আর কম যায়, দেখছেন আমার বাগনি কেমনে খাইতাছে, একটা ফুচকা পুরা মুহের মধ্যে ডুহাই দিছে, বাঁচবো কি মরবো এডির কোনো খেয়াল আছে? যেমন মা হেমন খালা। আমি কই বোন তোরা অদস্তলে গেছত গেছত, আমার বাগনিটার লগে কি শুরু করছত, এমন একটা ফুচকা খাইতে পারে? আল্লাহ ফুচকাটা খাইতাছে নাক দিয়া মুখ দিয়া বার হইতাছে, আল্লাহ মাফ করুক।